আমাদের অনেক ভাই বোনেরা অনেক ক্ষেত্রে গিয়ে আল্লাহকে একটু ভুল বুঝে, এই জিনিসটা না জানার কারণে। সৃষ্টি জগতে, আমি সবার মনোযোগ চাচ্ছি, সৃষ্টি জগতে দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। কয়টা? একটা হচ্ছে জিন, আর একটা হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ বলি। এই দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। তোদের যা মন চায় তা কর, আমি আল্লাহ ভালোটাও জানাই দিলাম, খারাপটাও জানাই দিলাম। মন চাইলে ভালো কর, মন চাইলে খারাপ কর। আমি আল্লাহ তোরা যতদিন বেঁচে থাকবি আমি আল্লাহ সেগুলোতে ইন্টারফিয়ার করব না। তবে মনে রাখিস, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহার মাধ্যমে কুল কায়নাত ফানা হয়ে যাবে, কিয়ামতে হাসর হয়ে যাবে। হাসরের সময় এসে আমাকে সবকিছুর হিসাব দিতে হবে। মিসকালা জাররা, জাররা জাররা আমাকে হিসাব দিতে হবে। কাদের থেকে হিসাব নিবেন? জিন জাতি থেকে, মানব জাতি থেকে। সূর্য থেকে আল্লাহ হিসাব নিবে না। কেন? সূর্যের শেষ লগ্ন থেকে আজীবন আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ সূর্যকে স্বাধীনতা, সেজন্য আদম আলাইহিস সালামের আমলও সূর্য যেদিকে উঠছে এখনো না। সুবহানাল্লাহ করা যায় বললেন, আর একটু আস্তে করে বলেন। আল্লাহ সূর্যকে স্বাধীনতা দেয় নাই, তাই সূর্য একই নিয়মে চলে। চাঁদকে স্বাধীনতা দেয় নাই, চাই চাঁদের নিয়ম একরকম। আম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই আমের নিয়ম একরকম। জাম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই জাম গাছের নিয়ম একরকম। মেঘকে স্বাধীনতা দেয় নাই, তাই মেঘ একই নিয়মে চলে। শুধু দুইটা সৃষ্টিকে অল্প সময়ের জন্য স্বাধীনতা দিছে, ওই দুইটা সৃষ্টি সবসময় কুজারামি করে। আমি কি বুঝাতে পারছি কথা? অন্য সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা, আর যাদেরকে আল্লাহ স্বাধীনতাই দেয় নাই তারা ভুল করার কোনো সুযোগ, যারা আল্লাহর আন্ডারে আছে সব সময় থাকে, তাদের ভুল করার কোনো সুযোগ, যাদের ভুল করার কোনো সুযোগ নেই তাদের কোনো বিচারও হিসাবও। সেজন্য হাসরের ময়দানে আম গাছের কোনো বিচার নাই। একবার বলেন মারহাবা। আম গাছের কোনো স্বাধীনতা, গাছের আপনার সূর্যের কোনো স্বাধীনতা, জিব্রাইলের স্বাধীনতা, জোরে বলেন, মিকাইলের স্বাধীনতা, ইসরাফিলের স্বাধীনতা, আজরাইলের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা। রব্বুল আলামিন বলে, তোমাদেরকে জন্মের থেকে বুঝ হওয়া পর্যন্ত এই বুঝ থেকে মরণ পর্যন্ত আমি আল্লাহ বিবেক দিয়ে দিলাম, দেখার জন্য চোখ দিয়ে দিলাম, শোনার জন্য কান দিয়ে দিলাম, ধরার জন্য হাত দিয়ে দিলাম, চলার জন্য পা দিয়ে দিলাম, বলার জন্য মুখটা দিয়ে দিলাম। এবং আমি এটাও জানাই দিলাম, বান্দারে চোখ দিয়ে যদি কাবা দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি মসজিদ দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব। চোখটা দিয়ে যদি তুমি মা বাবার চেহারাটা দেখো মায়ার নজরে, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি একজন বৃদ্ধ মানুষকে গর্তে পড়া থেকে যদি হাতটা দিয়ে টেনে তোলো, হাতের ব্যবহারটা সুন্দর করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। বান্দারে তোমার মুখটা দিয়ে যদি কোরআন তেলাওয়াত করো আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। যাকে তাকে বড় ছোট সবাইকে যদি মুখ দিয়ে সালামটা দাও আমি রব খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। ভালো কাজের আদেশ যদি দিতে পারো, মন্দ কাজ থেকে যদি মানুষকে সুন্দরভাবে নিষেধ করতে পারো জবান দিয়ে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। একজন ক্ষুধার্ত মানুষকে যদি খাবারের ব্যবস্থা করে দিতে পারো আমি আল্লাহ খুশি হয়ে যাব। কেউ বিপদে পড়েছে দৌড়ে গিয়ে পায়ের ব্যবহার করে তুমি যদি তাকে উদ্ধার করতে পারো, সাহায্য করতে পারো, আমি রব খুশি হয়ে যাব। চোখের কোন কোন ব্যবহারে আমি খুশি হব সেটাও জানাই দিলাম, চোখের কোন কোন ব্যবহারে আমি আল্লাহ নারাজ হব, গুনাহ দিব, সেটাও জানাই দিলাম। এবার দেখা না দেখা তুমি বান্দার ইচ্ছা, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। তবে মনে রেখো, হাসরে এসে আমাকে পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে, পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে। এক একটা সেকেন্ড আমি রবকে বুঝাই দিতে হবে, যা আমি দিয়েছি সব হিসাব আমাকে বুঝাই দিতে হবে। যদি হিসাব বুঝাই দিয়ে আমাকে খুশি করতে পারো, তাজরিমিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আমি আল্লাহ তোমার নামে বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। আর যদি আমাকে খুশি করতে না পারো, ফি নারে জাহান্নাম, আগুনের মধ্যে আমি তোমাকে নিক্ষেপ করব। আল্লাহ আগুনে নিক্ষেপ করবা কেন? রব বলে যে আমাকে যে খুশি করতে পারে তার জন্যই রয়েছে জান্নাত। সুবহান। মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার বলেন, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে না নাই? লাইটের ভিতরে, সাউন্ড বক্সের ভিতরে, মোবাইলের ভিতরে, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে। এবং কি আপনার আমার শরীরের ভিতরেও পজিটিভ নেগেটিভ আছে। এখানে মিটার আসেনি? মিটার ওই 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 মিটারে তার আসেনি? সুন্দর করে যাই একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটা তামার মতো তার মাটিতে গেছে। জোরে বলেন না, কি আর গরম না বেগুনের গরদ আছে? কেন? ওই জিনিসটা কি? এটার নাম আত্মিং। এই সামান্য আত্মিংটা যদি না দেন, ছোট্ট ছোট্ট বলব ফুটে যেতে পারে, পুরা ঘর ইলেকট্রিক শর্ট হয়ে যেতে পারে। এবার যে কোনো ইলেকট্রিক মেশিনকে আমার ভাই যদি আজকে আর্থিং দিয়ে থাকে, মাইকওয়ালা ভাই ওনাকেও জিজ্ঞেস করেন, আজকে না দিলে অন্য সময় দেয়। এই আর্থিংটা দেয় কোথায়?
আপনারা বলেন না কোথায় দেন? কেউ প্যারাক দিয়ে দেয়, কেউ একটা থামা দিয়ে দেয়, লোহা দিয়ে দেয়। মাটির ভিতরে এমন একটা জিনিস আছে আল্লাহ পাক দান করেছেন। আপনি কারেন্টটা এনেছেন নিজের অন্ধকার ঘরে কারেন্টের মাধ্যমে আলো জ্বালানোর জন্য লাইট দিয়ে। আপনি যদি লাইটের মধ্যে সব দেন এনার্জি ফুটে যাবে, কারণ সব জায়গায় পজিটিভও আছে নেগেটিভও। এই আর্থিংটা কি করে, যতটুক লাইটের দরকার মিটার থেকে সাপ্লাই দিয়ে আপনার সে জায়গায় পৌঁছায় দেয়, বাকিগুলাকে মাটির মধ্যে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মাটির মধ্যে সেই সুযোগ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই দেহের ভিতরেও আর্থিং আছে না নাই? পজিটিভ, নেগেটিভ, পজিটিভ চিন্তা বলেন না, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, পজিটিভ অভ্যাস, নেগেটিভ অভ্যাস, সব কিছুই আছে। এবার সেই দেহটাকে আপনাকে সাজাতে হবে সেভাবে যেভাবে সাজালে আপনার দেহটা কবরের মধ্যে গেলে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এটা আপনার উপর ছেড়ে দিয়েছেন আল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন ভাইয়া? কেন বলছি এ কথা? কারণ আল্লাহ আমাদেরকে যে বিষয় দিয়েছেন অর্ধেক হায়াত শেষ, বাকি আছে অল্প। এই অল্পটা যদি কাজে লাগাতে নাও পারি, অন্তত চেষ্টা যদি করি, রবকে তো বলতে পারবো চেষ্টা করেছিলাম বুঝ হওয়ার পরে। এই চেষ্টা দেখে হয়তো রব খুশি হয়ে আমাদেরকে মাফও করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম হলে কেমন হতো, আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে। আপনারা একটু সবাই দ্রুত বসে যান, দ্রুত বসে যান। দু নয়নে রসুল পাক দেখিলে, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। হয় না, হয় না, আর একটু জোরে বলেন মারহাবা। যে যেখানে যেভাবে আছেন বাস ওই জায়গায় সেট হয়ে যান, একবার বলেন সুবহানাল্লাহ। যা বলছিলাম মনে আছে তো ইনশাল্লাহ? আমার কবর আমাকে আলোকিত করতে হবে, আপনারটা নিয়ে আপনি ভাবেন। যার যার লাকিস তার তার।